আমরা আবার ফিরে পেতে পারি হাতের হারানো শক্তি। আগের মতো মুষ্টি বন্ধ করতে পারছেন না, আর সামান্য চাপেই হাতে ব্যথা লাগে। আমরা যারা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল আর অফিসে একটানা কাজ করতে করতে হাতকে দুর্বল করে দিচ্ছি, জিনিসপত্র ধরতে কষ্ট হয়, বোতল খোলা ও ব্যায়াম করাও এখন কঠিন মনে হয়। আগের মতো মুষ্টি বন্ধ করতে পারছেন না, আর সামান্য চাপেই হাতে ব্যথা লাগে। এখন সব বদলাবে। Trusty Harbor স্মার্ট এই হ্যান্ড গ্রিপটি ব্যবহারে আমরা আবার ফিরে পেতে পারি হাতের হারানো শক্তি। প্রতিদিন কিছু সময় চর্চা, হাতের পেশি হবে মজবুত, আঙ্গুল হবে ফিট, আর আমরা আবার আমাদের নিজের কাজগুলো স্বাধীনভাবে করতে পারবো। যে কাজগুলো কঠিন মনে হতো সেগুলো হবে সহজ, বাড়বে আত্মবিশ্বাস, আমাদের শরীর মন দুটোই বলবে আমি পারি, আমি পারবো। আপনি জানেন কি আপনার হাতেই আছে শক্তি বৃদ্ধির চাবিকাঠি। Trusty Harbor স্মার্ট হ্যান্ড গ্রিপটি এসেছে অত্যাধুনিক smart Bluetooth and counting technology নিয়ে, যেটা দিয়ে আপনি শুধু হাতে চাপই দিতে পারবেন না, বরং ভিডিও স্ক্রলিং করতে করতে ব্যায়ামের অনুশীলনও করতে পারবেন। অফিসে, বাসায়, এমনকি টিভি দেখতে দেখতেও ব্যবহার করতে পারেন। একটি ছোট অভ্যাসই গড়ে তুলতে পারে বড় পরিবর্তন। তাহলে আমাদের এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি সংগ্রহ করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি ইনবক্স করুন। প্রয়োজনে কল অথবা WhatsApp করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জানেন তো, Trusty Harbor আপনার স্মার্ট লাইফের বিশ্বস্ত পার্টনার।